নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো পাবদা মাছের ঝাল। চলুন আমরা দেখে নিই। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি পাবদা মাছ। পাবদা মাছটাকে ভালো করে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, রসুন আর আদা। আদা রসুন এগুলোকে আমরা একটু ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। চলুন বন্ধুরা, এবার আমরা মাছটাকে সবার প্রথমে ভেজে নিই। বন্ধুরা, আমরা গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে এখানে তেল দিয়ে দিলাম। এবার আমাদের তেলটা একটু গরম করে নেব। চলুন আমাদের তেলটা গরম হোক। বন্ধুরা, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা মাছটাকে ভেজে নেব। চলুন বন্ধুরা, আমরা মাছগুলো ভেজে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, আমরা মাছগুলোকে ভেজে নিয়েছি, ভেজে একটা আলাদা পাত্রে তুলে নিয়েছি। এবার আমরা তেলের মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো। জিরে আর ধনের গুঁড়োটা আমরা একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো টমেটো কুচি। এবার আমরা মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। চলুন বন্ধুরা, আমরা মশলাটা কষিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। আমরা মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এবার আমরা এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। চলুন বন্ধুরা, আমরা ফুটিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের ঝোলটা ফুটে গেছে। এবার আমরা এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। এবার আমরা এর ওপর দিয়ে দিয়ে দেবো ধনেপাতা কুচি। চলুন বন্ধুরা, এবার আমরা এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দশ মিনিট হয়নি, তারপর আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, আমাদের দশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা আমরা তুলে নেব।
আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। চলুন আমরা নামিয়ে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।